নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ঠাকুর বাড়ির একটি বিখ্যাত রান্না, পাঁচফোড়ন রুই। গরম ভাতের সাথে এই মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি পাঁচফোড়ন রুই। প্রথমে আমি মাছগুলোকে লবণ ও সামান্য পরিমাণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। রান্না করার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি, তবে এই রেসিপিটি কাতলা মাছ দিয়েও করা যায়। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে 1 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো ও 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নেব। তারপর সামান্য জল দিয়ে সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হওয়ার পর মাছগুলোকে ভাজতে দিয়ে দেব। একদিক ভাজা হয়ে গেলে অন্যদিক খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটি প্লেটে তুলে রেখে দেব। এবার ওই তেলেই পটলগুলো লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। পটলগুলো দিয়ে 4-5 মিনিট নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে তুলে নেব। এবার ওই সেম তেলেই আলুগুলো লবণ ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। পটল ও আলু যদি আগের থেকে ভেজে নেওয়া যায় তাহলে ঝোলটি খেতে আরও সুস্বাদু হয়। এবার আগের থেকে তৈরি করে রাখা মশলাটি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। এবার টমেটো দিয়ে দিলাম এবং স্বাদমতো লবণ ও অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও খুব ভালো লাগে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় ভেজে রাখা পটল ও আলু দিয়ে দিলাম। আলু ও পটল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এবার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। ঝোল ফুটতে শুরু করলে ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ফুটতে দিলাম। 7-8 মিনিট রেখে দেব যাতে আলু সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে দেখলাম আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ফাইন প্যানে 1 চামচের মতো সর্ষের তেল গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে 1 চা চামচ পাঁচফোড়ন ও দুটি তেজপাতা দিয়ে দেব। যেহেতু পাঁচফোড়ন রুই তাই পাঁচফোড়ন একটু বেশি লাগবে। পাঁচফোড়ন ও তেজপাতা ভাজা হয়ে গেলে মাছের ঝোলের মধ্যে ঢেলে দেব। এবার একটু নাড়াচাড়া করে 2 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।